ফ্যাপসা পরিষ্কার করার একটা সঠিক পদ্ধতি আজকে দেখিয়ে দিব। কোনো রকম গন্ধ থাকবে না আর খেতেও খুবই অসাধারণ লাগবে। ঘরোয়া কিছু স্পেশাল মশলা দিয়ে তৈরি করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি দারুণ মজার একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে কোরবানির ঈদ স্পেশাল গরুর ফ্যাপসা ভুনা। কোরবানির ঈদে কম বেশি সবার ঘরে ফ্যাপসাটা রান্না করা হয়, আর সঠিকভাবে যদি এটা রান্না না করা যায় তাহলে খেতে ভালো লাগবে না। আশা করছি এই রেসিপিটা কোরবানির ঈদে আপনাদের কাজে লাগবে। আর আপনারা চাইলে খাসির ফ্যাপসাটাও সেম রেসিপি ফলো করে রান্না করতে পারেন। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে দেখে নিই আজকের ভীষণ মজার ফ্যাপসা বোনার রেসিপি। আজকে আমি দুই কেজির মতো ফ্যাপসা নিয়েছি আর এগুলোকে মাঝারি সাইজ থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে অথবা আরও ছোট করেও কেটে নিতে পারেন। তারপর হচ্ছে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথম পর্যায়ে ফ্যাপসাটাকে আমি খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন হচ্ছে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব। এর জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এবার ফুটানো গরম পানিতে ফ্যাপসাগুলো দিয়ে দিচ্ছি আর এটাকে আমি প্রায় দশ মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু ফ্যাপসাটাকে আরো বড় বড় করে কেটে সিদ্ধ করে নিতে পারেন পরিষ্কার করার ক্ষেত্রে। আবার চাইলে আমি যেভাবে করেছি এভাবেও কিন্তু করতে পারেন। আর আমার চ্যানেলে বেশ কয়েকটা ফ্যাপসা পরিষ্কার করার রেসিপি আছে, চাইলে সেখান থেকেও দেখিয়ে কিন্তু আপনারা ফ্যাপসাটাকে পরিষ্কার করে নিতে পারেন। অবশ্যই ফ্যাপসা রান্না করার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ফ্যাপসাটা খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া। আর এটা কেন ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আমার এই রেসিপিতে আপনারা বুঝতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক আপু অথবা ভাইয়েরা আছেন যারা এখনো পর্যন্ত জানেন না যে ফ্যাপসাটা সিদ্ধ করে এটাকে রান্না করতে হয়। অনেক নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইয়েরা অবশ্যই আপনাদের জন্য এই রেসিপিটা কাজে লাগবে। তাছাড়া এই তরকারির স্বাদ নির্ভর করে আপনি এটাকে কত ভালোভাবে পরিষ্কার করেছেন তার উপরে। ফ্যাপসাটা যখন একটু গরম হয়ে আসে তখন ফ্যাপসা থেকে খুবই বাজে একটা স্মেল বের হয়ে আসে, আর এটা অনেকেই কিন্তু সহ্য করতে পারে না। তারা কিন্তু চাইলে আমার মতো করে সামান্য একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা লেবুর স্লাইস থেকে সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর যেমন একটা ফ্লেভার পাওয়া যাবে, ঠিক তেমনই ফ্যাপসাটা পরিষ্কার করতে লেবুর রসটা অনেক সহায়তা করবে। তো আমি এভাবে প্রায় দশ মিনিটের মতো ফ্যাপসাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। তো আমি একটা ছাঁকনি দিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে একটা স্ট্রেনারে ঢেলে এটাকে পরিষ্কার করে নিতে পারেন। তবে আমি এই ফ্যাপসা থেকে কতটা ময়লা বের হয় এটা দেখানোর জন্য ছাঁকনি দিয়ে তুলে নিচ্ছি। দেখিয়ে নিশ্চয় বুঝতে পেরেছেন কতটা ময়লা বের হয়েছে। এখন হচ্ছে ফ্যাপসা রান্না করার জন্য একটা ঘরোয়া স্পেশাল মশলা তৈরি করে নিব।
এর জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ জিরা, আর সেই সাথে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মিষ্টি জিরা, এটা হচ্ছে মৌরি যেটাকে বলা হয় সেটা। তারপর নিয়ে নিচ্ছি কোয়ার্টার চা চামচ শাহি জিরা, অবশ্যই শাহি জিরাটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর নিয়ে নিচ্ছি লবঙ্গ দশটার মতো, আর হচ্ছে নিয়ে নিয়েছি গোলমরিচ দশটা। তারপর নিয়ে নিয়েছি এলাচ, এখানে ছয়টার মতো এলাচ আছে। আর সেই সাথে নিয়ে নিচ্ছি তিন টুকরো দারচিনির স্টিক, একেবারে ছোট ছোট টুকরো করা। আর নিয়ে নিয়েছি তেজপাতা দুইটা। এবার একটা জয়ফলকে পাঁচ টুকরো করে সেখান থেকে এক টুকরো নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি একটা তারা মশলা। এখানে হচ্ছে আমার হাতের কাছে যে মশলাগুলো ছিল ওইটা দিয়েই আমি আজকের স্পেশাল মশলাটা তৈরি করে নিব। এবার এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় অবশ্যই চুলার হিটটা একেবারে মিডিয়াম করে রাখবেন, না হলে কিন্তু এটা পুড়ে কালো হয়ে যাবে। আর এটা পুড়ে কালো হয়ে গেলে তরকারি কালারটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা চাইলে বাজারে প্যাকেট গরম মশলার গুঁড়ি কিনতে পাওয়া যায়, সেখান থেকে দিয়ে রান্না করতে পারেন। তো এখানে ভাজা শেষ, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কোন লেভেলের ভেজে নিয়েছি। এখন হচ্ছে এটাকে গুঁড়ি করে নিব। এর জন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এটাকে খুব ভালো করে গুঁড়ি করে নেবেন, যদি দানাদার থাকে তাহলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি এক কাপ রান্না করার রেগুলার তেল। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। অবশ্যই এই তরকারিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার পেঁয়াজটাকে আমি ঠিক বেরেস্তা যেভাবে করে সেভাবেই ভেজে নিব। তো পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে আছে একটা তেজপাতা, দুইটা দারচিনি আর হচ্ছে তিনটা এলাচ। আর এখানে আমি মশলার পরিমাণটা এই কারণেই কমিয়ে ব্যবহার করেছি, যেহেতু আমি স্পেশাল মশলাটা আগেই তৈরি করে নিয়েছি, তো বেশি মশলা হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এরকম একটু গোল্ডেন কালার হয়ে আসবে এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ বাটা দেওয়ার পর পেঁয়াজটাকে একটু ভেজে নেবেন, না হলে কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। তো পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে গেলে সে তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, তাই একটু ভালো করে পেঁয়াজ বাটাটাকে কষিয়ে নেবেন, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। আমি প্রায় তিন মিনিটের মতো পেঁয়াজ বাটাটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। এখন আবারও এটাকে ভেজে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ রসুন আদার কাঁচা গন্ধ থাকে, এটা যদি একটু ভাজা হয় তাহলে কাঁচা গন্ধটা যেমন চলে যাবে ঠিক তেমনই একটা ফ্লেভার বের হয়ে আসবে।
তো এভাবে কিন্তু আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ওইগুলোকে ভেজে নিয়েছি। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। তার আগে একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা যেন পুড়ে না যায়। তো এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে সবগুলোই দিয়ে দিচ্ছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি গরুর মাংসের মশলা দুই টেবিল চামচ, আর হচ্ছে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ি আর দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়ি। ঝাল আপনারা যেভাবে খান ঠিক সেভাবে অ্যাডজাস্ট করে দিবেন, অতিরিক্ত ঝাল হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না। তো আমি এখানে আরও হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে পারি। এটা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ঠিক ততক্ষণই কষিয়ে নিতে হবে। আমি প্রায় পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমাদের মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ফ্যাপসা। আর এগুলোকে আমি সিদ্ধ করার পর আবারও ঠান্ডা নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে এই মশলার উপরে দিয়ে দিচ্ছি। এখানে দুই কেজির মতো ফ্যাপসা আছে আর হচ্ছে এগুলোকে মিডিয়াম থেকে একটু ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হচ্ছে চুলার হিটটা মিডিয়াম টু লো করে এগুলোকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো কষিয়ে নিব। ঠিক এভাবে আমি ভাজতে ভাজতে এটাকে কষিয়ে নিব, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে আর ফ্যাপসাটা খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে কিছু আলুও দিতে পারেন, যারা আলু দিয়ে রান্না করতে চান। আলু দিয়ে যদি ফ্যাপসাটাকে কষানো হয় সেই আলুটাও খেতে ভালো লাগে। তবে আজকে আমি ভুনা করছি তাই আলু দিচ্ছি না। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি চার কাপের মতো পানি। পানিটা হচ্ছে আপনি ঝোল কতটুকু রাখতে চাচ্ছেন আর ফ্যাপসাটা আপনি কত ভালোভাবে কষিয়েছেন তার উপর নির্ভর করে। যদি ভালোভাবে না কষান তাহলে পানির পরিমাণটা একটু বেশি লাগবে, আর ঝোলের পরিমাণটাও যদি বেশি রাখতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি লাগবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা হাই করে আমরা বিশ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। ফিরে এলাম বিশ মিনিট পর। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ি আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ি। এটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় এমন প্যাকেট মশলা থেকে আমি গরম মশলার গুঁড়িটা দিয়েছি। রান্নার শেষ পর্যায়ে এক কাপ পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। আমি চারটার মতো পেঁয়াজকে পাপড়ি করে নিয়েছি। আর এই পেঁয়াজের পাপড়ি দেওয়ার কারণে তরকারির স্বাদটা কি যে ভালো লেগেছে এটা আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আশা করব আপনারা যারা আমার এই রেসিপি দেখেছেন একবার হলেও বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন পেঁয়াজের পাপড়ি দিয়ে রান্না করলে তরকারিটা খেতে কতটা ভালো লাগে। তো পেঁয়াজের পাপড়িটা দেওয়ার পর আমি আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি, ঝোলটাও মাখা মাখা রেখেছি। এই তরকারিটা আপনি ভাত, রুটি, পোলাওর সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।